ওই ওয়াহাবি মাদ্রাসার তাফসিরের কিতাবে লেখা যে আমার আল্লাহ বলতেছে আমার নবী হলো আমি আল্লাহর নূরের নবী। বলেন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ সাউন্ড সিস্টেম, আমরোড বাজার, চুনারুঘাট, আজই যোগাযোগ।
এ জালালাইন ক্লাসের মধ্যে একটা তাফসিরের কিতাব পড়ায়, তাফসিরের কিতাবটার নাম হইল তাফসিরের জালালাইন। এই কিতাবটা দুইজনে লেখছে, একজন ইমাম জালালউদ্দিন সুয়ুতি আর একজন জালালউদ্দিন মহল্লি। ওনারা ছাত্র আর উস্তাদ, 15 পারা করে লিখেছে। ওয়াহাবিদের কওমি মাদ্রাসার মধ্যে তাফসিরে জালালাইনের মধ্যে এই আয়াতের সূরা মায়েদার 15 নাম্বার আয়াতের তাফসির করতে গিয়ে বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়া সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওই ওয়াহাবি মাদ্রাসার তাফসিরের কিতাবে লেখা যে আমার আল্লাহ বলতেছে আমার নবী হলো আমি আল্লাহর নূরের নবী। বলেন সুবহানাল্লাহ। মনোযোগ, নবী আমাদের মতো আসার কারণে নবীর দুশমন বলতেছে নবী তো আমাদের মতোই সাধারণ মাটির মানুষ। প্রিয় ভাই একটু মনোযোগ দেন, বলেন তো আমার আর নবীজির মধ্যে পার্থক্য আসেনি? জোরে বলেন আসেনি? এই যে বোতলে পানিটা দেখতেছেন, পানিটা কি পবিত্র না অপবিত্র? হালাল না হারাম? জোরে, হালাল। এই পানিটা এখন যদি আপনি খান, পবিত্র এবং হালাল পানিটা যদি খান, এটা বের হবে হালাল হইয়া না হারাম হইয়া? এই পানি হালাল পবিত্র পানি খাইছেন, এটা বের হবে পবিত্র হয়ে না অপবিত্র হয়ে? আমি পানি খাই, আপনি পানি খান, আমি খাবার খাই, আপনি খাবার খান, পবিত্র খাবার পবিত্র পানি। হি আমার বাজান, এটা যখন বের হয় তখন অপবিত্র প্রস্রাব পায়খানা হইয়া বের হয়, এটা হারাম হইয়া বের হয়। হালাল জিনিস খাইলেন কিন্তু বের হলো এটা হারাম হইয়া। এখন আসেন দয়াল নবীজির কদম মোবারকে জানতে চাই, নবী গো, এক দলের মোল্লা তো তারা বলে আপনি নাকি আমাদের মতো। ও নবী জানতে চাই, আমরা হালাল পানি খাই হারাম হইয়া বাহির হয়, পবিত্র পানি খাই অপবিত্র হইয়া বাহির হয়, আপনার কি অবস্থা? খাসায়েসে কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই একটা হাদিস শরীফ নকল করলো। উনি বলতেছেন নবীজির আদরের সাহাবী, ওনার নাম হযরত উম্মে হানি, ওনার নাম হযরত আমার দয়াল নবী কামলিওয়ালার সাহাবী। আমার নবী কামলিওয়ালার হুজরা মোবারকের মধ্যে তিনি আরাম করতেছেন, তিনি ঘুমাইতেছেন। হঠাৎ করে গভীর রাত্রিবেলা ওনার ঘুম ভাঙ্গা গেল।
ওনার পিপাসার্থে ঘুম ভেঙ্গে গেল, অনেক পিপাসা, কলিজা শুকিয়ে যাচ্ছে পিপাসার তাড়নায়। নবীজির হুজরা মোবারকে পানি তালাশ করে, পানি নাই, পানি নাই, কোনো জায়গায় পানি নাই, পানি তালাশ করতেছে। হঠাৎ করে তাকায়া দেখতেছে গো, একটা পেয়ালা দেখা যায়, পেয়ালার মধ্যে বোঝা যায় কিছু পানি আছে। পানির পিপাসা, গলা শুকিয়ে যাচ্ছে, কলিজাটা ফেটে যাচ্ছে, এমন তৃষ্ণার্ত তিনি। ওই নবী কামলিওয়ালার সাহাবী তাড়াতাড়ি করে পেয়ালাটা যখন হাতের মধ্যে লইল, হাতে নিয়ে যখন কাছে আসলেন, যখন কাছে আনলেন, উনি দেখতেছে এটা তো পানি না, এই পেয়ালার ভিতরে যেই পানি দেখা যায় এখান থেকে মেশকো আম্বরের চেয়ে আরো বেশি সুঘ্রাণ বাহির হইতেছে। আল্লাহর হাবিবের সাহাবী বলে, প্রথমে ভেবেছিলাম পানি, কিন্তু যখন মেশকো আম্বরের সুঘ্রাণ মনে করলাম কোন শরবত, এটা যখন পান করলাম, আল্লাহর কসম দুনিয়ায় কত মজাদার শরবত খাইলাম। নবীর উম্মত রে, কত মজাদার শরবত খাইলাম রে উম্মত, আল্লাহর কসম এত মজাদার শরবত আমি আমার জীবনে কোনোদিন খাই নাই। ওই পেয়ালা থেকে শরবতটা পান করে তিনি আবার ঘুমাইয়া গেলেন। সকালবেলা ঘুম থেকে উঠলো, নবীজি বলে, সাহাবী রে, ই আদরের সাহাবী, এই যে পেয়ালার মধ্যে যা ছিল সেটা গেল কোন জায়গায়? তিনি কয়, নবী গো, আমার ভুল বেয়াদবি মাফ করবেন গো দয়াল, ও আল্লাহর হাবিব, আমার ভুল বেয়াদবি মাফ করবেন। গভীর রাত্রিবেলা আমার অনেক পিপাসা লেগেছিল, আমি তৃষ্ণার্ত ছিলাম। নবীজি গো, পানি তালাশ করতে করতে আমি কোন জায়গায় পানি পাই নাই। অবশেষে পেয়ালায় ভাবলাম পানি, কাছে আনার পর দেখি মেশকো আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ। যখন পান করলাম, আল্লাহর কসম আমি বুঝলাম দুনিয়ার কোন শরবত নয়, মনে হয় আল্লাহর বেহেশতের শরবত। আমার নবী কয়, ওরে উম্মে হানি শোনো, আসলে তো এটা শরবত নয়, জান্নাত তো দূরের কথা, এই জমিনের শরবত নয়, এই পেয়ালায় যেটা ছিল এটা হলো আমি দয়াল নবীর প্রস্রাব মোবারক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত।
ওয়াল জামাত।
নবীজির প্রস্রাব, জোরে বলি না, নবীজির প্রস্রাব মুবারক। নবীজি বলে, এটা হলো আমি নবীজির প্রস্রাব মুবারক। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পান করে ফেলেছি। আমার নবী বলে, শোনো, তুমি আমি নবী কামলিওয়ালার প্রস্রাব মোবারক পান করেছো, যাও, আমি তোমাকে দুইটা টিকিট দিতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা টিকিট? জোরে বলি কয়টা?
দুইটা।
আমি তোমাকে দুইটা টিকিট দিতে চাই। নাম্বার ওয়ান, যেই দেহে আমি নবীজির প্রস্রাব মোবারক গিয়েছে, মৃত্যু পর্যন্ত রোগ বিমার আক্রমণ করা এই দেহের জন্য হারাম হয়ে গেছে। দুই নাম্বার টিকিট, যেই দেহের মধ্যে আমি